নমস্কার, Tanhi's Lifestyle সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আরও একটা নতুন সকাল, নতুন দিন, নতুন ব্লগ। সকাল সকাল চা বানাতে এসে গেছি। আজকে একটু মশলা চা বানাবো। রোজ তো একঘেয়ে চিনি ছাড়া দুধ ছাড়া শুধুমাত্র চা পাতা দিয়ে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে চাটা খাই। আজ ভাবলাম চিনি ছাড়া যদি একটু মশলা চা খাওয়া যায় তাহলে মন্দ লাগে না। একঘেয়ে জিনিস খেতে কারোরই রোজ ভালো লাগে না, মাঝে মধ্যে তো স্বাদ বদলাতে অবশ্যই ইচ্ছে করে। তা মশলার মধ্যে দু চারটে গোলমরিচ, একটা ছোটো এলাচ, ছোটো এক টুকরো দারচিনি আর দু তিনটে লবঙ্গ হামালদিস্তাতে আমি একটু থেতো করে নিলাম। আর অল্প একটু আদাও থেতো করে নিয়ে চায়ের মধ্যে দিয়ে দিলাম। চায়ের মধ্যে না আগে জল দিয়ে সমস্ত কিছু ভালো করে ফুটিয়ে নিলাম। এরপরে চা পাতাটা দিয়ে চাটা ফোটাবো। তা চা বানাতে গিয়ে দেখলাম চায়ের কৌটোতে চা পাতাটা ফুরিয়ে গেছে, তাই চায়ের কৌটোটা প্রথমে ভরে নিচ্ছি, তারপরে চা পাতাটা জলের মধ্যে দেব। দুধ চা বানানোর জন্য আমি ব্রুক বন্ডের নেচার কেয়ার সিটিসি চা ব্যবহার করি, আর যদি লিকার চা খাই সেক্ষেত্রে মাকাইবাড়ির ফ্লেভারটি মানে পাতা চাটা ব্যবহার করি। দু তিন রকমের চা অবশ্য আমি বাড়িতে রাখি, যখন যেটা খেতে ইচ্ছে হয় তখন সেই রকম চা বানিয়ে আমি খাই। চায়ের ফ্যাসিনেশন আমার আগে খুব একটা ছিল না, তবে আজকাল দেখছি চা খেতে মাঝে মধ্যে খুব ইচ্ছে করে। চা বানাতে বানাতে আজকে দুপুরে রান্নার জন্য ডিমের ডালনা করব, তার জন্য ডিমগুলো সেদ্ধ করতে বসিয়ে দেব। আর বেশ কয়েকজন জানতে চেয়েছেন আমি এই এগ স্ট্যান্ডটা কোথা থেকে কিনেছি। এটা আমি বছর তিনেক আগে ওয়েবসাইট থেকে কিনেছিলাম, এখন আর ওয়েবসাইটে এটা পাওয়া যায় না। এই রকম এগ স্ট্যান্ড পাওয়া যায় অ্যাক্সিস মলের হোম সেন্টারে। অনলাইন থেকে আমি কিন্তু কিনিনি, তাই জন্য আমি অনলাইনে লিঙ্কটা দিতে পারছি না। আর বেশ কয়েকজন জানতে চেয়েছেন যে এই প্রচণ্ড গরমে আমি যে এইভাবে এগ স্ট্যান্ডে ডিমগুলোকে রাখি তাতে ডিম নষ্ট হয়ে যায় না? না, নষ্ট তো হয় না, কারণ প্রত্যেক দিনই ডিম যেহেতু ব্যবহার করা হয় তাই জন্য স্ট্যান্ডের ডিমগুলোকে আগে আমি ব্যবহার করে নিই, আর ফ্রিজে রাখা ডিমগুলোকে আবার স্ট্যান্ডে এনে স্ট্যান্ডটাকে সাজিয়ে রাখি। এইভাবে রাখি বলে ডিম আমার কখনোই নষ্ট হয় না। ডিমগুলোকে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ফিল্টার থেকে জল নিয়ে ডিমগুলোকে সেদ্ধ হতে বসিয়ে দেব। সকাল সকাল এই সমস্ত কাজকর্মগুলো যদি একটার সাথে আর একটা করে নেওয়া যায় তাহলে গুছিয়ে কাজ করতে কিন্তু সময়ও কম লাগে আর সুবিধাও হয়। ডিমগুলো সেদ্ধ করবার আগে ফিল্টারের জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আবার ডিমগুলোকে আমি ফিল্টারের জল দিয়ে সেদ্ধ করতে বসাবো।
আর আমার এই পিউরিফায়ারের সম্পর্কেও অনেকে জানতে চেয়েছিলেন। এর আগেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি কোন কোম্পানির পিউরিফায়ার ইউজ করছি। আমি এওস্মিথের ওয়াটার পিউরিফায়ার ইউজ করছি, আর এটা হচ্ছে আন্ডার সিঙ্ক ওয়াটার পিউরিফায়ার, মানে আমার সিঙ্কের নিচে মেশিনটা বসানো আছে, ওপরে জাস্ট একটা কল বসানো আছে, আর সমস্ত কিছু অ্যাটাচমেন্ট কিন্তু পিউরিফায়ারের সাথেই আসে, তাই জন্য আলাদা করে এই কল বা নল কিনতে হয় না। ডিম সেদ্ধ করবার সময় অল্প একটু লবণ দিয়ে আর ভিনিগার দিয়ে যদি ডিম সেদ্ধ করা হয় তাহলে ডিমের খোসা ছাড়াতে কখনোই সমস্যা হয় না। অন্যদিকে চাটাও আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে চাটাকে এবার ছেঁকে নিচ্ছি। আর চিনি দিয়ে যদি চা খান তাহলে দেখবেন ভীষণই অম্বলের সমস্যা হয়। আমরা সাধারণত নিজেদের মুখের স্বাদ অনুযায়ী কিন্তু সমস্ত খাদ্য খাবার খেয়ে থাকি, তবে যদি একটু শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হয় তাহলে মুখের স্বাদে খাওয়া কিন্তু একেবারেই যায় না। এই যেমন চিনি ছাড়া দুধ চা খাচ্ছি, এটা খেতে কি ভালো লাগে? একেবারেই তো ভালো লাগে না, কিন্তু কি আর করা যাবে, অভ্যেস যে করে ফেলেছি চিনি ছাড়া খাবার খাওয়ার, তাই চিনি ছাড়াই দুধ চা বানিয়ে ফেলি।
তুই চা খাবি একটু? তুই চা খাবি একটু? হ্যাঁ, চিনি দিয়ে দেবো? আমি কিন্তু চিনি ছাড়া না, দুধ চা অল্প দেবো। আচ্ছা দাঁড়া দিচ্ছি। চিনি দেবো তাতে?
ছেলে এমনিতে চা খেতে খুব একটা পছন্দ করে না, চা খায়ও না, তবে মাঝে মধ্যে যদি মশলা দিয়ে দুধ চা বানাই তাহলে সে এক আধবার আমার সাথে চায়ের মধ্যে ভাগ বসায়। তাই আজও জিজ্ঞাসা করতেই বলল হ্যাঁ চা খাবে। যে পরিমাণে চা অবশ্য আমি বানিয়েছিলাম আমার জন্য অনেকটাই, অর্ধেকটা চা ওকে দিয়ে দিলাম, দুজনে মিলে ভাগ করে চাটা খেয়ে নিচ্ছি। তবে ওর চায়ে অবশ্যই একটু চিনি ব্যবহার করতে হবে। একটা সুগার কিউব দিলাম, আমার মনে হয় একটাতে ওর হবে না, ও আরও একটা সুগার কিউব চাইবে। যাকে একটা দিয়ে তো দিয়ে আসি, তারপর যদি চায় তাহলে না হয় আর একটা মিশিয়ে দেওয়া যাবে। এখন বাজে প্রায় সকাল সাড়ে ছটা। ছেলেকে চাটা দেওয়ার পর এবার নিজে একটা বিস্কুট দিয়ে চাটা খাবো।
চা খাওয়া হয়ে যাওয়ার পর এবার একটু বসবো এডিটিং করতে। প্রত্যেক দিন দুটো চ্যানেলে দুটো করে ভিডিও আপলোড করতে গেলে আমার বেশ একটু চাপ হয়ে যাচ্ছে। একে তো শ্যুট করতে হয়, তারপর আবার এডিটিংয়েরও একটা ঝামেলা আছে। ছেলে যেহেতু হেল্প করতে পারে না, তাই আমাকেই দুটো চ্যানেলের সমস্তটা দিক সামলাতে হচ্ছে। এছাড়া বাড়ির কাজ তো আছেই, যাকে কাজ তো করতেই হবে। কাজ যদি হাসি মুখে করা যায় তাহলে দেখবেন মনটাও ভালো লাগে, আর যদি মন খিচড়ে কাজ করা হয় না তাহলে দেখবেন শরীরও খারাপ হয়, মনও খারাপ লাগে। আমি চেষ্টা করি মোটামুটি একটু হাসি মুখে টেনশান ফ্রি হয়ে কাজকর্ম করার, তাহলে দেখি খুব তাড়াতাড়ি সমস্ত কাজ একদম সহজেই করে নিতে পারি। এডিটিংটা কিছুটা করার পর তারপর ভাবলাম সিঙ্কে বেশ অনেকটাই বাসন জমে আছে, তাহলে বাসনগুলোকে আগে মেজে নিই, তারপরে বাকি কাজগুলো করব। আসলে যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড আমার নেই, তাই জন্য আমি এইভাবে ভাগ ভাগ করে সমস্ত কাজকর্ম করি। বাসনগুলো মাজা হয়ে যাওয়ার পর তারপরে ওয়াশিং মেশিনের জামাগুলো কাচা হয়ে গেছে, সেগুলোকে মেলে দেব। সকালবেলা উঠে প্রত্যেক দিন আগে আমি যে কাজটা করি সেটা হচ্ছে মেশিনে জামা কাপড় কাচা। এটা যদি সকাল সকাল করে নেওয়া যায় তাহলে অনেকটা কাজ এগিয়ে নেওয়া যায়। প্রত্যেক দিন তো আমাদের জামা কাপড় প্রত্যেকেরই হয়। হাতে আমি কখনোই কাচি না, খুব কম সময় আমি হাতে জামা কাপড় কাচি। যেহেতু সময় পাই না সেই জন্য আমি বেশিরভাগ সময়ই মেশিনে জামা কাপড়গুলো কাচি। আর আমার এই এলজি মেশিনটা আমি বহু বছর ধরে ব্যবহার করছি, আমার কাছে ভীষণই হেল্পফুল। মেশিন ছাড়া যেন আমি চারিদিকটা অন্ধকার দেখি। মেশিনের কাঁচা জামা কাপড়গুলো মেলে দেওয়ার পর এবারে ওয়াশিং মেশিনটাকে একবার মুছে পরিষ্কার করে নিই। গতকাল রাত্রে বেশ ঝড় বৃষ্টি হয়েছে, আর তার জন্য মেশিনের গায়ে দেখলাম বেশ একটু কেমন যেন কাদা কাদা ভাব হয়ে গেছে। তাই ভাবলাম মেশিনটাকে একবার ভালো করে মুছে পরিষ্কার করে নিই। একবার মুছে নিলে মোটামুটি এক সপ্তাহ দায় নিশ্চিন্ত। তবে প্রত্যেক দিন জামা কাপড় ধোয়ার পর মানে ওয়াশ করার পর ভেতরটা আমি একবার অন্তত শুকনো কাপড় দিয়ে মুছে রাখি, যাতে ভেতরে কোনো জং না পড়ে আর ভেতরে যে কাদা কাদা একটা ভাব হয় সেটা যাতে জমে গিয়ে মোটা পাথরের মতো না হয়ে যায়। এই দিকগুলো যদি খেয়াল রাখা হয় তাহলে কিন্তু যে কোনো মেশিনই বহু দিন ধরে ব্যবহার করা যায়।
ওয়াশিং মেশিনটার সাথে সাথে ডিশওয়াশারটাকেও একসাথে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা অনেকেই আমাকে ডিশওয়াশারের ফিডব্যাক সম্পর্কে জানতে চেয়েছেন, এর একটা ডিটেল ভিডিও আমি অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। তবে আজকে ডিশওয়াশারের সম্পর্কে একটু বলে রাখি, ডিশওয়াশারটাকে কিনে এবং ব্যবহার করে কিন্তু আমি ভীষণই উপকার পেয়েছি। কাঁচের বাসন তো অসম্ভব ভালো পরিষ্কার হয়, আবার স্টিলের বাসনও কিন্তু ভীষণ ভালো পরিষ্কার হয়। তবে যদি আপনারা কাঁসা বা পেতলের বাসন ব্যবহার করেন সেগুলোও কিন্তু ভীষণভাবে পরিষ্কার হয়। কিন্তু অ্যালুমিনিয়ামের কড়াই, লোহা এবং কাঠের বাসনপত্র ডিশওয়াশারে ব্যবহার করা যায় না, সেক্ষেত্রে ঠিক মতন পরিষ্কারও হয় না। আর লোহার কড়াই যদি আমরা ডিশওয়াশারে দিই তাহলে ওভারলোডেড হয়ে যাবে, তাই সেগুলো ডিশওয়াশারে মাজা একেবারেই যায় না। যাকে ডিশওয়াশারের ভেতরটাও আমি একবার মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাঝে মধ্যে একটু হাওয়া খেলানোটাও কিন্তু জরুরি, তা না হলে ভেতরের একটা বাজে গন্ধ হয়ে যেতে পারে। আমি মাঝে মধ্যে কি করি, ডিশওয়াশার মেশিনটা লোড করবার পর, মানে বাসনপত্র দেওয়ার পর, তার মধ্যে যে পুরনো পাতিলেবুর খোসা বা গন্ধরাজ লেবুর খোসাগুলো থেকে যায় সেগুলোকে ধুয়ে আমি এই মেশিনের মধ্যে দিয়ে দিই। এতে কি হয়, খুব সুন্দর একটা লেবুর ফ্লেভার আসে। মোটামুটি ইউটিলিটি ব্যালকনির কাজ আমার শেষ। এবার স্নান করে তারপর আবার রান্নাঘরের কাজে লাগবো। স্নান পুজো সেরে আবার রান্নাঘরে চলে এলাম। গত দুদিন ধরে আমার দই জমানো হচ্ছে না, তাই আজকে আগে দইটা জমাবো। হাফ লিটার দুধ আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল, সেটাকে এবার হালকা একটু গরম করে নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে বাটির মধ্যে অল্প একটু দইয়ের সাজা দিয়ে এই হালকা গরম দুধটাকে ঢেলে দিয়ে দই জমিয়ে নেব।
অনেকেই আমার থেকে দইয়ের রেসিপি জানতে চেয়েছেন, আমি অবশ্যই তন্হির পাকশালা কুকিং চ্যানেলে টক দই এবং মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। কিন্তু এর আগেও আমি আপনার সঙ্গে টক দই এবং মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করেছিলাম, তারপরও আমার থেকে অনেকেই রেসিপি যেহেতু জানতে চেয়েছেন সেই জন্য আমি আবারও রেসিপি দেব। যাকে একটা বাটিতে আমার দই পাতা হয়ে গেল, আরও একটা বাটিতে এবার দই জমিয়ে নেব। আর টক দই এবং হালকা গরম দুধটাকে দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিলেই মোটামুটি টক দই কিন্তু সুন্দরভাবে জমে যায়। স্টিলের পাত্রে খুব সুন্দর দই জমে, কিন্তু স্টিলের পাত্রে আমরা দই জমাই না, কারণ দেখি বা ভাবি যে স্টিলের পাত্রে দই জমালে একটা কেমিক্যাল রিয়াকশান হবে। তাই আমার মনে হয় হয় কাঁচ নয় মাটির পাত্রে দই জমানোটাই বেশি ভালো। দই জমানো হয়ে গেল। এবারে ডিমের ডালনার জন্য মশলাটা করে নিচ্ছি। তবে এর মাঝে মানে স্নান সেরে আমি আবার একটা কুকিং চ্যানেলের জন্য একটা রেসিপি ভিডিও শ্যুট করা হয়ে গেছে, আর সেটা অবশ্য আপনাদের সঙ্গে আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, তালশাঁস দিয়ে ভাপা চিংড়ির রেসিপি। আপনারা অবশ্যই রেসিপিটা বাড়িতে বানাবেন এবং বানিয়ে খেয়ে আমাকে ফিডব্যাক দেবেন। আমার মনে হয় আমার মতন আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আমরা সাধারণত সর্ষে পোস্ত বাটা দিয়ে ভাপা চিংড়ি বানিয়ে থাকি, কিন্তু তালশাঁস দিয়েও যে এত সুন্দর একটা খাবার বানানো যায় সেটা যতক্ষণ না আপনারা নিজেরা বানাবেন ততক্ষণ কিন্তু একেবারে বুঝতে পারবেন না। যাকে আমার ডিমের ডালনার জন্য পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। অন্যদিকে ডিমগুলো আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। তেল আমি খুব একটা ব্যবহার করি না, তেল খুব একটা রান্নাতে ব্যবহার করা আমি পছন্দ করি না। আর আমার যেহেতু একটু কোলেস্ট্রলের সমস্যা আছে সেই জন্য আমি ডিমও খাই না। এই ডিমগুলো আমি বানিয়ে রাখছি ছেলের জন্য। ছেলে আজকে কলেজ থেকে দুপুরে বাড়ি আসবে, ও ভাত খাবে বলেছে, সেই জন্য আমি ওর জন্য একটু ডিমের ডালনা বানিয়ে রাখছি। আর রাতে যদি খায় খাবে, তা না হলে থেকে যাবে, কালকে খেয়ে নেবে। মশলা বাটা হয়ে যাওয়ার পর মিক্সার গ্রাইন্ডারটাকে আমি একবার একটু পরিষ্কার কাপড় দিয়ে মুছে আবার তুলে রাখছি। এই মিক্সার গ্রাইন্ডারটা সম্পর্কে একজন জানতে চেয়েছেন যে এটা কোন কোম্পানির মিক্সার গ্রাইন্ডার। এটা হচ্ছে গ্লেন কোম্পানির মিক্সার গ্রাইন্ডার। এটার দাম মোটামুটি আড়াই থেকে তিন হাজার টাকার কাছাকাছি। আমি যেহেতু নিজে পারচেস করিনি, আপনারা চাইলে অনলাইন থেকে দেখিয়ে অবশ্যই এটা কিনতে পারেন। আমি হাইলি রেকমেন্ড করব, এই মিক্সার গ্রাইন্ডারটা কিন্তু ভীষণই ভালো। মোটামুটি পাঁচ বছর ধরে আমি ব্যবহার করছি, আমার কোনো রকম সমস্যা হয়নি এই মিক্সার গ্রাইন্ডারটাকে নিয়ে। যাকে ডিমের ডালনার জন্য আলু তো ভাজা হয়ে গেল, আলুগুলো আগেই সেদ্ধ করে রাখা ছিল। এই সমস্ত টুকটাক কাজগুলো যদি আগে থাকতে করে রাখা হয় তাহলে দেখবেন রান্না করতে খুব সুবিধা হয়। যেমন রসুন ছাড়িয়ে রাখা, আদা ছাড়িয়ে রাখা বা রসুন আদা এগুলো বেটে রাখা, টমেটো বেটে রাখা, এগুলো যদি আবার বেটেও রাখা হয় তাহলে দেখবেন রান্না করতে অনেক সময় কম লাগে। আলু আমি মোটামুটি বেশিরভাগ সময়ই সেদ্ধ করে ফ্রিজে রেখে দিই। বিশেষ করে ডিমের ডালনা, আলুর পরোটা, আলু চচ্চড়ি এগুলো করতে গেলে খুবই সময় কম লাগে। আর রান্নাঘর দেখবেন রান্না করতে করতে কিন্তু মাঝে মধ্যে ছড়িয়েই যায়। আগে যেহেতু শ্যুট করেছি তাই কিছু বাসনপত্র এদিক ওদিক হয়ে গেছে। এই ডিমের ডালনাটা বানাতে বানাতে আবার সেগুলোকে সেরে ফেলবো। যেহেতু আমাকে শুটিং করতে হয় সেই জন্য কি হয়, এই রান্নাঘরের মধ্যে দুটো থেকে তিনটে স্ট্যান্ড আমাকে রাখতে হয়, তখন একটু চারিদিকটা কেমন যেন অগোছালো হয়ে যায়। তা সেগুলো আবার অন্যান্য কাজ করতে করতে গুছিয়ে নিই। ছেলের জন্য ডিমের ডালনা কমপ্লিট। অনেক দিন ধরে আমার জল খাওয়ার বোতলগুলো পরিষ্কার করা হচ্ছে না। আজ ভাবলাম বোতলগুলো পরিষ্কার করি আর আপনার সাথে শেয়ার করি আমি কিভাবে জল খাওয়ার বোতলগুলো পরিষ্কার রাখি। শরবত বানাবার পর পাতিলেবুর খোসা বা গন্ধরাজ লেবুর খোসাগুলো ফেলে না দিয়ে সেগুলোকে আমি কি করি, কন্টেনারের মধ্যে করে ভরে ডিপ ফ্রিজে স্টোর করে রাখি। বোতল পরিষ্কারের কাজে, সিঙ্ক পরিষ্কারের কাজে বা এই ধরনের ইলেকট্রিক কেটল পরিষ্কারের কাজে আমি এই পাতিলেবুর খোসাগুলোকে ব্যবহার করি। পাঁচ ছটা পাতিলেবুর খোসা প্রথমে ইলেকট্রিক কেটলির মধ্যে দিয়ে দেব। এরপরে এর মধ্যে জল ভরে জলটাকে ভালো করে ফুটিয়ে গরম করে নেব। এতে কি হয়, ভেতরে যদি কোনো ময়লা হয়ে যায় বা ভেতরে যদি কোনো রকম গন্ধ হয়ে যায় সেই গন্ধটাও কিন্তু আর থাকে না। আর গন্ধরাজ লেবু দেওয়ার ফলে দেখবেন খুব সুন্দর একটা গন্ধ হয়। আমরা তো সাধারণত লেবু কাটার পর লেবুর চারিদিকটা তো ফেলেই দিই, মানে দুটো সাইড আর মাঝখানের দিকটা তো ফেলে দিই। সেই দিকগুলো ফেলে না দিয়ে যদি এইভাবে কন্টেনারের মধ্যে করে স্টোর করে ডিপ ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে সেগুলোকে আবার পরবর্তীতে কাজে লাগানো যায়। অল্প একটু জল নিয়ে নিলাম। এবারে এই জলটাকে আমি গরম করে নেব। ইলেকট্রিক কেটলি দিয়ে করছি যাতে আমার ইলেকট্রিক কেটলিটাও সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়।
ইলেকট্রিক কেটলির পাশেই আপনারা লক্ষ্য করছেন হয়তো একটা ঘিয়ের শিশি রাখা আছে। এটা একদম ঘরে বানানো খাঁটি গাওয়া ঘি, তবে এটা আমার নিজের বানানো নয়, এটা আমার দিদির বানানো ঘি। দিদি ভীষণ ভালো ঘি বানায়। রবিবার দিন দিদি এসেছিল আর আমার জন্য এক শিশি ঘি দিয়ে গেছে। আমি দিদিকে বলেছিলাম যে এক শিশি ঘি বানিয়ে দিয়ে যেতে। ঘিয়ের এত সুন্দর গন্ধ আর এত ভালো লাগে গরম ভাতে খেতে যে কি বলবো। ঘরে বানানো যে কোনো খাবার দাবারের সাথেই বাইরের খাবার দাবারের তুলনা যেন একেবারেই হয় না। এই যেমন আমার দিদি নিজে হাতে ঘরে ঘি বানায়, এর গন্ধ যা সুন্দর। আমরা তো অনেক নামি দামি কোম্পানির ঘি কিনি, দেখবেন সেই ঘিগুলো থেকে তিন চার মাস রাখার পর যেন কেমন একটা তেলের গন্ধ বেরোয়, কিন্তু বাড়ির খাঁটি গাওয়া ঘি থেকে কখনোই সেই গন্ধ পাওয়া যায় না। যাকে ওদিকে আমার লেবু জল কিন্তু হয়ে গেল, মানে গরম জলে লেবু একদম সুন্দর ওলট পালট করে ফুটে গেল। এবারে এই গরম জলটা মানে লেবু ফোটানো জলটা একটা আলাদা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব, আর তার মধ্যে দেব তিন চার ফোঁটা ভিম লিকুইড। সেটা দিয়ে আমি আমার খাবার জলের বোতলগুলোকে পরিষ্কার করব। এই জলটা বানিয়ে যদি বোতল পরিষ্কার করা হয় তাহলে দেখবেন কোনো রকম বাজে গন্ধ বোতলের মধ্যে থাকে না। আর মোটামুটি লেবু আমাদের প্রত্যেকের বাড়িতেই ব্যবহার হয়। লেবুর এই খোসাটা যদি একটু সঞ্চয় করে আমরা রাখি তাহলে দেখবেন খুব সহজেই এই ছোটোখাটো কাজগুলো আমরা নিজেরাই বাড়িতে করে নিতে পারি। আলাদা করে বোতল পরিষ্কার করবার ব্রাশও আমি ব্যবহার করি না, জাস্ট এই গরম জলের মধ্যে একটু ঠান্ডা জল মিশিয়ে নিই। এই যেমন বোতলের মধ্যে অল্প একটু জল মিশিয়ে নিচ্ছি, হাফ বোতলের থেকেও কম পরিমাণে জল নেব, আর বাকি ওই লেবু সমেত ফোটানো গরম জল আর তার মধ্যে তো ভিম লিকুইড দিয়েছি, সেই জলটা দিয়ে দেবো এই বোতলের মধ্যে। তারপরে বোতলটাকে ভালো করে ঝাঁকিয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তবে বাইরের দিকটা অবশ্যই একটু স্কচ ব্রাইট দিয়ে আমি পরিষ্কার করে নিই, যাতে হাতে হাতে তো আমাদের বোতলগুলো একটু ময়লা হয়, সেই ময়লাটা উঠে যায়। এই লেবুর খোসা ফোটানো জলটা দিয়ে কিন্তু মাইক্রোওভেনের ভেতরটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া যায়। আবার যদি কারোর বাড়িতে টোস্টার থাকে সেই টোস্টারের ভেতরটাও পরিষ্কার করা যায় এবং ওটিজি ওভেনের ভেতরও সুন্দরভাবে পরিষ্কার করা যায়। এই জলটা দিয়েই গ্যাস ওভেন মুছবেন, দেখবেন ভীষণ চকচক করবে।
খাবার জলের বোতল, ইলেকট্রিক কেটল সব কিছু পরিষ্কার হয়ে গেল। আর লেবুগুলো গরম জলে ফোটানোর ফলে লেবুগুলো বেশ নরম হয়ে গেছে। সেই নরম লেবুগুলো দিয়ে আমি আবার সিঙ্কটাকেও ঘষে পরিষ্কার করে নিচ্ছি। একটা লেবুর খোসা দিয়ে দেখুন কত রকম কাজ হয়ে যায়। এই জিনিসগুলো তো আমরা ফেলে দিই, ফেলে না দিয়ে যদি এইগুলোকে আমাদের নিজেদের কাজে লাগাই দেখবেন অনেক সাশ্রয় হয়। যাকে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অন্তত দিয়ে দেবেন, কারণ আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টস আর লাইক আমাকে অনেক উৎসাহ দেয়। আর সেই উৎসাহ পেয়েই আমি আপনাদের জন্য নতুন নতুন ব্লগও বানাতে শুরু করেছি। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব অন্য কোনো ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।